আসসালামু আলাইকুম, রমজান মুবারক। এই রমজানে আপনার প্রস্তুতি কি? আমাদের জীবনে প্রতি বছরই রমজান আসে। রমজানের আগের আমি আর রমজানের পরের আমি, এই দুই আমির মধ্যে কোনো তফাৎ কি হয় আসলে? রমজানের প্রথম এক সপ্তাহের মতো রমজানের শেষের দিকে আমরা কি সেম থাকি? কোরআন, হাদিস, ইসলাম এই জিনিসগুলা কি শুধু মাদ্রাসায় পড়ে, যারা মাদ্রাসায় পড়ে তারাই জানবে? আমি যে অনার্স করলাম, মাস্টার্স করলাম, আমি যে স্কুলে পড়তেছি, কলেজে পড়তেছি, ইউনিভার্সিটিতে পড়তেছি, আমি নিজেকে মুসলিম দাবি করি, আমি একদম ইসলামের বেসিকটাই জানি না। আমি নামাজে দাঁড়ালে সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, এই সূরা ফাতিহার অর্থটা আমি জানি না। যদি আমি অর্থ জানতাম, নামাজে এই সূরা ফাতিহা পড়ার সময় আমার তাড়াহুড়া করা লাগতো না, কারণ আমি তখন অর্থটা বুঝে বুঝে পড়তে পারতাম। আমি যদি এই সূরা ফাতিহার সাথে কোরআনের শেষে দশটা সূরা আমি যদি ভালো মতো শুদ্ধভাবে পড়তে পারতাম এবং ওইটার অর্থ জানতাম, আমি নামাজ পড়ার সময় ওই সূরা ফাতিহার পরে যে সূরাটা আমরা মিলিয়ে পড়ি, ওই সূরাটার অর্থ যদি আমার জানা থাকতো, তাহলে আমি নামাজ পড়ার সময় মনোযোগী হতাম। আমি যে এই প্রত্যেকটা রাকাতে, প্রত্যেকটা নামাজে আমি যে রুকুতে যাচ্ছি, এই রুকুতে সুবহানা রব্বিয়াল আজিম বলছি, এটার অর্থ আমি জানি না, সুবহানা রব্বিয়াল আলার অর্থ আমি জানি না। আর এই রুকুতে গেলে সারা জীবন এই শর্টকাটে সুবহানা রব্বিয়াল আজিম আর সিজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা, এই দুইটা ছাড়া এটার মধ্যে যে রুকুতে গেলে এবং সিজদায় গেলে যে আল্লাহর সবচেয়ে কাছে আমরা যাই, এই সিজদায় গেলে যে আরেকটা দোয়া, আরেকটা একটু লম্বা দোয়া আমি শিখব, ওইটা আমি কখনো অনুধাবনই করি না। আমরা ইসলাম মানে মনে করি যে মসজিদে যাব, আমরা ইফতার আর রোজার আসলেই ইফতারিটা ভালো মতো করব, প্রচুর ইফতারি করব, আর রোজার প্রথম কয়েকদিন মসজিদে যাব, এটাকে আমরা রমজানের মধ্যে সীমাবদ্ধ করে ফেলি। এই রমজানে আমি কোন ভালো কাজগুলো করব। এই রমজানে আমি তিনটা কাজ, তিনটা ভালো কাজ নিজের ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসব, যেগুলো আমি রমজানের পরেও নিজেকে প্র্যাকটিস করব। এরকম তিনটা কাজ কি, এগুলো আমি লিখে ফেলবো। আর তিনটা কাজ যেগুলা আমি নিজের মধ্যে থাকুক, আমার নিজের চরিত্রে এই তিনটা খারাপ গুণ থাকুক, এটা আমি চাই না। এটা হতে পারে গীবত, এটা হতে পারে অন্য কিছু। এই তিনটা কাজ আমি চাই না যে আমার জীবনে থাকুক, আমার একটা খারাপ, তিনটা খারাপ অভ্যাস, এই তিনটা খারাপ অভ্যাস আমি লিখে ফেলি। এক পাশে খারাপ তিনটা অভ্যাস, এক পাশে ভালো তিনটা অভ্যাস আমি নিজেকে আয়ত্ত আনবো। এই দুইটা জিনিস লিখে আমি আমার বেডরুমে, আমার অফিসে, দুইটা জায়গায় যেখানে অন্য কেউ দেখবে না কিন্তু আমার বারবার নজরে আসবে, অথবা আমি একটা স্ক্রিনশট লিখে মোবাইলের স্ক্রিনশটে রেখে রেখে দিব, যেটা আমাকে সবসময় রিমাইন্ডার দিব।
এবং এই শুধুমাত্র লিখে ফেললে হবে না, পরিকল্পনা করা যে আমি এই তিনটা ভালো গুণ কিভাবে অর্জন করব, এই তিনটা ভালো গুণ অর্জন করার জন্য আমার কি কি করা লাগবে, কোন প্রসেসে যেতে হবে, এই তিনটা খারাপ গুণ কোন কোন পরিস্থিতিতে আমি এই তিনটা খারাপ অভ্যাস আমার আমার আছে, তাহলে আমি এগুলো থেকে কিভাবে নিজেকে পরিত্রাণ করব। এভাবে সুন্দর পরিকল্পনা করেই আমরা হতে পারে এটা আমাদের আমাদের জীবনের শেষ রমজান। এই জন্য আমরা এইভাবে পরিকল্পনা করে কোরআন হাদিসকে শুধু আমরা মসজিদের মাদ্রাসার স্টুডেন্টদের সম্পত্তি হিসেবে চিন্তা না করে, এটা যে আমারও সম্পদ, এটা যে আমারও সম্পদ, এই চিন্তা করে এই রমজানের গুরুত্ব কিসের জন্য? কারণ এই রমজানের মধ্যে কোরআন নাজিল হয়েছে। তাহলে এই রমজানের গুরুত্ব, এই রমজান রমজান বিশেষত্ব আমার জীবনে তখনই আসবে যদি আমি কোরআনের সাথে সম্পর্ক করতে পারি, যদি এই কোরআন মাফিক আমার পরিবার পরিবারটা আমি চালাতে পারি এবং কোরআনের শিক্ষা অনুসারে, হাদিসের শিক্ষা অনুসারে আমি যাতে মানুষের সাথে মানুষের সাথে যদি আমি সুসম্পর্ক তৈরি করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।